হলো। মুসলমান, এই জবান কত পরনিন্দায় ব্যয় হলো। মুসলমানের জবান সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর জিকিরে ব্যয় হয় না। মুসলমানের জন্য 24 ঘন্টা আল্লাহর জিকির রয়েছে। বাড়ি থেকে বার হলে আল্লাহর জিকির, শোয়ার সময় আল্লাহর জিকির, ঘুম থেকে উঠলে আল্লাহর জিকির, খাওয়া শুরু করলে আল্লাহর জিকির, খাওয়া শেষ করলে আল্লাহর জিকির। ও মুসলমান, খেতে খেতে গালাগালি, খাওয়া শেষ হলে গালাগালি। যদি বাই চান্স তরকারিতে ঝাল বেশি হয়, নুন বেশি হয়, বউকে খেসা খেসি খেতে খেতে। মুসলমান, এত বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে যে খাওয়ার সুযোগ দিয়েছেন, কত মানুষ বিছানায় আর্তনাদ করছে, কাতরাচ্ছে, ক্ষুধার যন্ত্রণা পেটে ভোগ করছে, গালে এক চামচ খাবার দিলে পেট পর্যন্ত তার আসে না। ও মুসলমান, এই আমানতকে রক্ষা করতে হবে। মুসলমান আমানত রক্ষা না করলে আল্লাহ আমানত ছিনিয়ে নেবেন। তাই আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আমিন। সর্বোপরি শেষে একটা ছোট্ট বায়ান আমি আপনাদেরকে বলবো। আমি এক্ষুনি যে আয়াতে কারিমাটি পড়েছি, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদার, আল্লাহ বলছেন কি, হে ঈমানদার। ঈমানদার কারা? আপনি আমাকে বলুন, দোকানদার কারা? দোকানদার তো সে যার দোকান থাকবে, দোকানদার যে সে যে দোকানদারি করবে, দোকানদার সে যে দোকানের লাভ লস নিয়ে চিন্তা ভাবনা করবে, দোকানদার সে যে দোকানের উন্নতি নিয়ে ভাববে, সে দোকানদার। তাহলে ইমানদার কারা হবে? যে ইমান নিয়ে চিন্তা করবে, ইমান কিভাবে বাড়বে, ইমান কিভাবে মজবুত হবে, ইমান কিভাবে উন্নতি পাবে, ইমান নিয়ে কিভাবে মরতে পারবো, এই নিয়ে যারা চিন্তা করবে তার নাম ইমানদার। যার দোকান নেই আপনি তাকে কখনোই দোকানদার বলবেন না। যে লোকটার ইমান, যে ইমান নিয়ে চিন্তা করে না, যে ইমান নিয়ে ভাবে না, এক ওয়াক্ত নামাজ কাজা করলে তার থেকে তার ইমান ছিনিয়ে যায়, জেনায় লিপ্ত হলে ইমান তার থেকে চলে যায়, চুরিতে লিপ্ত হলে ইমান তার থেকে চলে যায়। আমার ইমান কমে গেল, আমার ইমান নষ্ট হয়ে গেল, যে এটা ভাবে না। দোকানদারের দোকানদারি লস হলে, তার ব্যবসায় ক্ষতি হলে তার মাথায় হাত পড়ে, তার চিন্তা বাড়ে, তার আগামীতে তার পরিকল্পনা পাল্টে যায়, আমি আবার নতুন করে কিভাবে ব্যবসায় উন্নতি করব। আর ইমানদার যদি ইমান নিয়ে না ভাবে, দিনে মিথ্যা শেষ, বেনামাজি হয়ে ইমান শেষ, জেনা বেঈমান শেষ।